যে সকল পুরুষ যৌন দুর্বলতায় বা যৌন অক্ষমতায় ভুগছেন তাদের জন্য বায়োম্যানিক্স ঔষধটি হতে পারে একটি কার্যকরী সমাধান। আমার হাতে বা আমাদের ভিডিওতে যে বায়োম্যানিক্স ঔষধটি দেখতে পাচ্ছেন এটি ইউএসএর একটি ঔষধ। এটি সেবনের মাধ্যমে যে কোনো পুরুষ তার যৌন দুর্বলতা, যৌন অক্ষমতাগুলো কাটিয়ে উঠতে পারবে। এই ঔষধটি সেবনের মাধ্যমে পুরুষ যে সকল যৌন দুর্বলতা বা যৌন অক্ষমতা কাটিয়ে উঠতে পারবে তা হলো দ্রুত বীর্যপাতের সমস্যা। দ্রুত বীর্যপাতের সমস্যা আমাদের দেশের একটি কমন সমস্যা, তাই আপনার যদি দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে থাকে ঔষধটি সেবন করে আপনি সহজেই দ্রুত বীর্যপাতের সমস্যা কাটিয়ে উঠতে পারবেন। পাশাপাশি যে সকল পুরুষের লিঙ্গ সঠিকভাবে স্ট্রং না হওয়া বা যাদের লিঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না, তারা কিন্তু বায়োম্যানিক্স সেবনের মাধ্যমে আপনার লিঙ্গ সঠিকভাবে শক্তিশালী হিসাবে গড়ে তুলতে পারবেন এবং স্ত্রী সহবাসের পূর্বে লিঙ্গ অনেক শক্তিশালী ও শক্ত করে তুলতে পারবেন। বায়োম্যানিক্স সেবনের ফলে আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে যে সকল পুরুষের বীর্য পাতলা থাকে, বীর্য পাতলা ঘন করার জন্য বায়োম্যানিক্স অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। বিশেষ করে এই ঔষধটি সেবনের ফলে আপনার নানা রকম যৌন দুর্বলতা বা যৌন অক্ষমতা থেকে সহজেই মুক্তি পাবেন। যে সকল পুরুষ যৌন দুর্বলতায় বা যৌন অক্ষমতায় ভুগছেন তারা ঔষধটি সেবনের মাধ্যমে সহজেই যৌন দুর্বলতা ও অক্ষমতা কাটিয়ে উঠুন। বায়োম্যানিক্স ঔষধটির দাম হচ্ছে আমরা নিয়ে থাকি 1250 টাকা করে। তবে বিভিন্ন অনলাইন শপ এটির দাম আকাশচুম্বী নিয়ে থাকে, তাই অনলাইন শপগুলোকে যাচাই করুন এবং gazibhai.com থেকে সবচেয়ে কম দামে কেনাকাটা করুন। বায়োম্যানিক্স ঔষধটি সেবনের প্রক্রিয়া সম্পর্কে অনেকেই অনেক তথ্য বলে থাকেন বা এটি সেবন প্রক্রিয়া সম্পর্কে অনেকেই অনেকভাবে বলে থাকেন। তবে যেহেতু একটি কৌটার মধ্যে 60 বা 60 পিস ঔষধ থাকে, আপনি সকালে এবং বিকালে একটি করে সেবন করুন। তবে ঔষধটি সেবনের ক্ষেত্রে কিছু বিশেষ সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। প্রথম হচ্ছে, যাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়েছে তারা ঔষধটিকে অবশ্যই এড়িয়ে চলুন। এছাড়াও যারা হার্টের দুর্বলতাজনিত সমস্যার কারণে ঔষধ সেবন করেন তারা ঔষধটি এড়িয়ে চলুন। প্রিয় পাঠক, আমরা জানতে পারলাম বা প্রিয় বন্ধুরা, যৌন দুর্বলতা বা যৌন অক্ষমতার ক্ষেত্রে বায়োম্যানিক্স অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। যৌন দুর্বলতা থাকলে, যৌন অক্ষমতা থাকলে ঔষধটি আজই অর্ডার করে সংগ্রহ করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত থানা শহর, জেলা শহর, বিভাগীয় শহরে আমরা ঔষধটি cash on delivery home service প্রদান করে থাকি। অর্থাৎ আপনি ঘরে বসেই যৌন দুর্বলতা, যৌন অক্ষমতাজনিত সমস্যার এই ঔষধটি হোম ডেলিভারি সার্ভিসেই পেয়ে যাবেন। তবে ঢাকার বাইরে হলে আপনাকে অবশ্যই ডেলিভারি খরচ বাবদ 150 টাকা অগ্রিম পরিশোধ করার প্রয়োজন পড়বে। আপনার যদি যৌন দুর্বলতা বা অক্ষমতাজনিত সমস্যা থাকে তাহলে আজই ঔষধটি সরাসরি অর্ডার করে সংগ্রহ করে নিন। অনলাইন শপ gazibhai.com সম্পর্কে আপনার যাবতীয় প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানিয়ে দিতে পারেন। আমাদের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনলাইনে কেনাকাটার জন্য অবশ্যই gazibhai.com visit রাখবেন। প্রতিনিয়ত আমাদের অফারগুলো জানতে অবশ্যই আমাদের ওয়েবসাইটে চোখ রাখুন।